<clears throat> সবাই কেমন আছেন? যারা লাইভে আছেন একটু দ্রুত জয়েন করুন। যথারীতি প্রতিদিনের মতো আমরা আমাদের আজকে লাইভে আসলাম। আমরা প্রতিদিন এই টাইমে চেষ্টা করব যে আমাদেরকে প্রতিদিনের মতো যথারীতি এই সময় আমরা চেষ্টা করব আপনাদেরকে লাইভে কিছু ভ্যালু দেওয়ার জন্য। তো যথারীতি আজকেও আমি আসলাম আপনাদের সামনে। আজকে আমাদের টপিকস হচ্ছে মাথা ব্যথা। তো মাথা ব্যথা নিয়ে সবার যদি প্রশ্ন থাকে আপনারা এখানে মানে করতে পারেন। আমি একজন একজন করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব যে মাথা ব্যথা কেন হচ্ছে, কি কি কারণে মাথা ব্যথা হয় এবং মাথা ব্যথা যদি হয় তাহলে আমরা কীভাবে মাথা ব্যথাটা কমাইতে পারি এবং মাথা ব্যথার সাথে অনেকগুলা মানে বিষয় জড়িত আছে। সেসব বিষয়গুলো যদি আমরা ক্লিয়ার করতে পারি, পরিষ্কার করতে পারি, তাহলে দেখা যাচ্ছে মাথা ব্যথা থেকে আমরা অনেকাংশে রক্ষা পেতে পারি আর কি। তো মাথা ব্যথার যদি আমরা যদি প্রিভেনশন অর্থাৎ প্রতিরোধ যদি করতে হয় তাহলে আমাদের জানতে হবে যে মাথা ব্যথা কেন হচ্ছে সে কারণটা আমরা একটু বের করি। মাথা ব্যথার কারণ, মাথা ব্যথার প্রতিকার, এটা আমরা একটু করতে পারি আর কি। মাথা ব্যথা, হ্যাঁ, মাথা ব্যথা অনেকগুলো কারণে সাধারণত মাথা ব্যথা হয়ে থাকে আর কি। মাথা ব্যথা নিয়ে কারো কোনো প্রশ্ন, এটার পাশাপাশি মাইগ্রেনের প্রবলেম, মাইগ্রেনের পাশাপাশি যদি আরও অন্যান্য বিষয়, স্বাস্থ্য বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে, সেগুলো আমাদের চ্যাটটা অন করা আছে, আপনারা সেখানে করতে পারেন আর কি। আমি আশা করি প্রত্যেকটা মানে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ধাপে ধাপে ধীরে ধীরে। আপনারা একটু সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কাইন্ডলি একটু জানানোর চেষ্টা করেন।
আমার কথা যদি শোনা যায় তাহলে আপনারা একটু নক দেন। নক দিলে আমি ওকে কন্টিনিউ করব। প্রথম হচ্ছে মাথা ব্যথা। মাথা ব্যথা কি কারণে হচ্ছে, এই কারণটা যদি আমরা এক্সপ্লেনেশন অথবা ব্যাখ্যা যদি করতে যাই, তাহলে আমাদের একটু আপনারা একটু নক দেন বা একটু চ্যাট করেন, সাউন্ডগুলা ক্লিয়ার আছে কিনা সেটা আপনারা একটু যদি 15 জন আছেন, সবাই একটু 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 করে হাই হ্যালো দেন। আমি তাহলে মানে ধাপে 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 আপনাদেরকে একটু মানে ক্লিয়ার করব, যে মানে কারণগুলো একটু এক্সপ্লেনেশন করার চেষ্টা করব। তো মাথা ব্যথা মানে মানে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে যার কোনো মাথা ব্যথা নাই, এবং মানে ছোট বয়স থেকে শুরু করে বৃদ্ধ প্রত্যেকটা মানুষের জীবনে মাথা ব্যথার এক্সপেরিয়েন্স নাই এরকম মানুষ খুবই কম আছে। তাহলে মাথা ব্যথাটা কি? মাথা ব্যথাটা হচ্ছে এটা মানে লুকস লাইক মানে মানে পেইন আর কি, মানে এটা bitter experience of a one person. কোনটা মানুষের যদি এটা তার মানে ভেসেল যেগুলো আছে, রক্তের যেসব নালীগুলো আছে, এই নালীগুলো যদি অতিরিক্ত যদি স্পাজম যদি হয়, তখন সেক্ষেত্রে সেটাকে আমরা মাথা ব্যথা বলি আর কি। মূলত ব্রেইনের যদি ব্লাড সার্কুলেশনটা যদি কোনো না কোনোভাবে যদি কমে যায়, তখন সেটাকে আমরা মাথা ব্যথা বলি। এবং সেটার কারণে একটা ব্রেইনের মধ্যে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে ভেসেল স্পাজম হয়। ভেসেলটা স্পাজম হওয়ার কারণে কি হচ্ছে? মাথা ব্যথাটা হচ্ছে। এই মাথা ব্যথাটা কি কারণে হতে পারে? অনেকগুলো কারণে মাথা ব্যথা হতে পারে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা কারণ হচ্ছে সাইনোসাইটিস। মানে সাইনোসাইটিসটা হচ্ছে কি? সাইনোসাইটিস হচ্ছে আমাদের এই যে দুটো সাইনাস আছে, এই যে দুই পাশে দুটো সাইনাস আছে, এই সাইনাসগুলোতে যদি কি হয়, ইনফ্লামেশন যদি হয়, তাহলে ওইখানে কি হবে? মাথা ব্যথা হবে। সাইনাস, তাহলে সাইনোসাইটিস। সাইনোসাইটিস থেকে সবাই একটু কোশ্চেন করতে পারেন, একটু কোশ্চেন করেন সাইনোসাইটিসের কারণে, অথবা একটু হাই দিয়ে একটু আপনারা আছেন অথবা দেখতেছেন বুঝতেছেন, আমাকে একটু ক্লিয়ার করলে আমরা একটু বুঝতে পারব। সাইনোসাইটিসের কারণে কিন্তু মাথা ব্যথা হতে পারে। সাইনোসাইটিসটা কি? Inflammation in the sinus. Sinus means আমাদের এই দুই পাশে যে দুইটা সাইনাস আছে, এই দুইটা সাইনাসের মধ্যে কি হবে? ইনফেকশন অথবা ইনফ্লামেশনের কারণে আমাদের কিন্তু মাথা ব্যথা হতে পারে। এবং কি কারণে এটা ইনফ্লামেশনটা হচ্ছে? বিভিন্ন কারণে ইনফ্লামেশনটা হতে পারে। একটা হচ্ছে যদি কোনো কারণে কোনো পেশেন্টের যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন যদি হয়, তাহলে তার এখানে মানে সাইনোসাইটিস হতে পারে। ভাইরাল ইনফেকশনের কারণে তার এখানে সাইনোসাইটিস হতে পারে, অথবা কোল্ড অ্যালার্জির কারণে অনেক দিন ধরে কোনো একটা মানুষ যদি তার ঘরের মধ্যে অথবা সে যে জায়গাটাতে থাকে সেখানে যদি তার যদি ঠান্ডা ওয়েদার অথবা এনভায়রনমেন্টের কারণে তার কিন্তু সাইনোসাইটিস হতে পারে। তাহলে এই যে সাইনোসাইটিস যেটা আছে, এটার কারণে প্রায় 50 থেকে 60% মানুষ, বিশেষ করে শীতকালে মাথা ব্যথাটা সবচেয়ে বেশি বেড়ে যায় একমাত্র একটা প্রবলেমের কারণে, সেটা হচ্ছে সাইনোসাইটিস। তাহলে মানে এই সাইনোসাইটিসটা আমরা কীভাবে অর্গানিক্যালি অথবা উইদাউট ড্রাগ, মানে ওষুধ ছাড়া আমরা এই জায়গাটা থেকে আমরা কীভাবে পরিত্রাণ পেতে পারি, সেটা যদি আমরা এক্সপ্লেনেশন অথবা যদি ব্যাখ্যা যদি করি, তাহলে আমরা কি কি দেখব? মানে এইটার জন্য মূলত যেটা দায়ী সেটা হচ্ছে যে কি ঠান্ডা লেগে যাওয়া, ঠান্ডার কারণে। এই জন্য ঠান্ডাটা আমরা যত বেশি প্রিভেনশন করতে পারব আমাদের সাইনোসাইটিস। সবাই একটু মানে একটু লাইক দিয়ে অথবা মানে শেয়ার দিয়ে আমাকে অথবা একটু হাই দিয়ে আপনারা একটু নক করেন। আমি দেখছি অনেকে আসছেন, কিন্তু আপনারা যদি একটু আমার সাথে কমিউনিকেশন করেন তাহলে সেক্ষেত্রে আমরা একটু আলোচনা করতে একটু সুবিধা হবে। সবাই একটু নক দেন অথবা একটু হাই হ্যালো করেন। একটা আমাদের যে বাটনগুলো আছে মানে বাটনগুলোতে একটু ক্লিক করেন। যারা স্বাস্থ্য বিষয়ক পরামর্শ যেতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে সার্ভ করতে পারব। তো সেক্ষেত্রে যেটা হবে, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে কি, এই যে সাইনোসাইটিস কমানোর জন্য আমাদের কি করতে হবে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ফ্রিজের খাবার দাবার, ঠান্ডা পানি, এগুলো যদি আমরা বন্ধ করতে পারি তাহলে কিন্তু মারাত্মক মানে মাথা ব্যথাটাতে কিন্তু কমে যাবে। এর পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে আপনি কোন বাসায় থাকলেন সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় দেখা যায় যে আমরা এমন একটা ঘরের মধ্যে থাকি, বিশেষ করে স্যাঁতস্যাঁতে একটা এনভায়রনমেন্টের মধ্যে আমরা সবসময় থাকি। এই ধন্যবাদ। মানে আমরা স্যাঁতস্যাঁতে একটা এনভায়রনমেন্টের মধ্যে থাকি, মানে আমি যেই ঘরটাতে থাকি অথবা যে বাসাটাতে থাকি সেই বাসাটাতে দেখা যাচ্ছে যে কি মানে ওয়েল ভেন্টিলেশনটা নাই। ওয়েল ভেন্টিলেশনটা হচ্ছে কীরকম, মানে একদিক থেকে বাতাস আসবে আরেক দিক থেকে বের হয়ে যাবে, এটাকে বলছে প্রপার ভেন্টিলেশন। তাহলে মাথা ব্যথা কমানোর জন্য আমি যে বাসাটাতে থাকি এই বাসার এনভায়রনমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব যে এই এনভায়রনমেন্টটাকে একটু ক্লিয়ার রাখার জন্য। বিশেষ করে যারা নতুন বাসা করতেছেন অথবা নতুন বাড়ি করতেছেন, তারা অবশ্যই এমনভাবে তাদের মানে বাসার আর্কিটেক্টটা করা উচিত অথবা এমনভাবে করা উচিত যাতে ওয়েল ভেন্টিলেশনটা যাতে থাকে। মানে এক দিক থেকে যাতে বাতাস ঢুকবে, আরেক দিক থেকে যাতে বাতাস বের হয়ে যেতে পারে। এটাকে বলতেছে ওয়েল ভেন্টিলেশন। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ একটা জিনিস হয়তো হচ্ছে মানে ঠান্ডা কম লাগানো। বিশেষ করে এখন ঠান্ডা যাদের অ্যালার্জি প্রবলেম আছে, তারা যদি সামান্য পরিমাণে যদি ঠান্ডা লাগায়, তাহলে সামান্য পরিমাণে ঠান্ডা লাগানোর সাথে সাথে কিন্তু তার কিন্তু মানে সাইনোসাইটিস অথবা মানে হয়ে যেতে পারে। তাহলে ঠান্ডাটা লাগানো যাবে না। তারপর হচ্ছে তৃতীয়টা, তৃতীয় কোশ্চেনটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা মানে যদি হালকা পরিমাণ যদি মাথা ব্যথা যদি হয়, ঠিক আছে? তাহলে অনেক সময় স্ট্রেসের কারণে কিন্তু মাথা ব্যথা হতে পারে। তাহলে যত বেশি আমি মেন্টাল প্রেশারটা যত বেশি কমাইতে পারব, তত বেশি কিন্তু মাথা ব্যথাটাকে আমাকে রিডিউস করতে পারব। তাহলে স্ট্রেস হেডেক বলি এটাকে আমরা। মানে অতিরিক্ত টেনশন অথবা প্রেশারের কারণে কিন্তু মাথা ব্যথাটা হতে পারে। তাহলে স্ট্রেসটা কি রকম ভাবে আমরা কমাইতে পারি? অথবা আমরা মানে পৃথিবীতে কোনো স্ট্রেস অথবা টেনশনটা কিন্তু অটোমেটিক্যালি কমে না। এটা কমানোর জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে intentionally I have to prepare for stress before coming stress. মানে কোন একটা স্ট্রেস আসার আগে, কোন একটা টেনশন আসার আগেই আমি যদি প্রস্তুত থাকি যে এরকম একটা মানে মানসিক প্রেশার অথবা টেনশন অথবা যে কোনো প্রবলেম আমার জীবনে ঘটতে পারে, ঠিক আছে? I am prepared for this. আমি এরকম অথবা স্ট্রেস অথবা প্রেশার নেওয়ার জন্য আগে থেকে প্রস্তুত। এটা যদি আমরা যদি একটা মাইন্ডসেটটা করতে পারি, তাহলে দেখা যাবে কোনো স্ট্রেসে কিন্তু আমাদেরকে কিন্তু কাবু করতে পারবে না। তাহলে reduction of stress which give you relief migraine, মানে আমাদের প্রেশারটা যত বেশি আমরা কমাইতে পারব, তত বেশি আমরা মাথা ব্যথাটা মুক্ত থাকতে পারব। চতুর্থটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান হচ্ছে মাথা ব্যথা কমানোর জন্য, সেটা হচ্ছে যে কি অ্যাডিকিউট স্লিপ। এবং এখানে যারা আছেন, এই মুহূর্তে যারা আছেন, লাইভে যারা দেখছেন, তাদেরকে আমি একটা কথা বলব, সেটা হচ্ছে যে কি, if you ensure your adequate amount of sleep properly every day, আপনি যদি আপনার প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘণ্টা যদি সঠিকভাবে যদি ঘুম যেতে পারেন, তাহলে 80 থেকে 90% আপনি মাইগ্রেন কিন্তু কমাইতে পারবেন। কি এক অসাধারণ একটা কথা বললাম। শুধু মানে স্লিপ অথবা ঘুমটাকে যদি আমরা যদি সঠিকভাবে যদি নিশ্চিত করতে পারি, প্রপার এডিকিউট স্লিপটাকে যদি নিশ্চিত করতে পারি, তাহলে সেখান থেকেই আমি কিন্তু মাথা ব্যথাটা কমাইতে পারব। স্লিপটাকে বলা হয়েছে bio hacking. What is bio hacking? মানে আমরা মনে করি যে মানে খাবার দাবারের মধ্যে আমাদের শক্তি থাকে। অ্যাকচুয়ালি মানে শক্তির মূল উৎস, শক্তির প্রধান উৎস হচ্ছে মানে বায়ো হ্যাকিং। মানে হচ্ছে বায়ো হ্যাকিংটা হচ্ছে যে কি সেই জিনিসটা যে আমরা যে পরিমাণ এনার্জি অথবা যে পরিমাণ শক্তি পাচ্ছি তার বেশিরভাগ আসতেছে ঘুম থেকে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কি adequate amount of sleep we able to ensure, then migraine will relieve of mustly. ঠিক আছে? অবশ্যই আমাদের মাইগ্রেনটা অবশ্যই কমে যাবে। এরপর আরও একটা গুরুত্বপূর্ণ উপাদান মাথা ব্যথার জন্য, সেটা হচ্ছে আপনার হচ্ছে ফুড হ্যাবিট। ঠিক আছে? এডিকুয়েট মানে অক্সিজেনেশন। অক্সিজেনটা যদি আমরা সঠিকভাবে নিতে পারি, বিশেষ করে অক্সিজেন কীভাবে নিই? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমি যদি সঠিকভাবে অক্সিজেনটা নিতে পারি, একটা খুব ভালো একটা এনভায়রনমেন্ট অথবা কুল একটা এনভায়রনমেন্টে আমি চলে গেলাম। সেখানে গিয়ে আমি সুন্দর করে বসে থাকলাম। লুকস লাইক ইয়োগা, যোগব্যায়াম আমি দিতে পারি। ঠিক আছে? আমি যদি রেগুলার যদি হালকা অন্তত এটলিস্ট ২০ থেকে ৩০ মিনিট পর্যন্ত যদি আমি রেগুলার যদি ইয়োগা করতে পারি এবং মানে নিঃশ্বাস ছেড়ে আমি যদি লম্বা নিঃশ্বাস নিয়ে আবার যদি ছাড়তে পারি, নিয়ে যদি আবার ছাড়তে পারি, এরকমভাবে কিন্তু আমার মানে প্রত্যেকটা মাসেল, প্রত্যেকটা মাইটোকন্ড্রিয়া কিন্তু আমার adequate amount of adequate amount প্রচুর পরিমাণে কি পাচ্ছে? অক্সিজেন। প্রত্যেকটা সেল কিন্তু আমার অক্সিজেন পেয়ে যাচ্ছে। তাহলে এই অক্সিজেনেশনের মাধ্যমে কিন্তু আমি মাইগ্রেন থেকে শুরু করে প্রচুর এনার্জি কিন্তু নিতে পারি। তাহলে প্রত্যেকটা মানুষের এনার্জিটা খুব গুরুত্বপূর্ণ এবং মানে শরীরটাকে রিল্যাক্স করাটা খুবই বেশি গুরুত্বপূর্ণ এবং এইভাবে আমরা মাইগ্রেনটা রিমুভ করতে পারি। তৃতীয়টা আরটা হচ্ছে এর পরবর্তীতে আরও একটা গুরুত্বপূর্ণ উপাদান অথবা বিষয় যেটাকে আমরা বলতে পারি সেটা কি 20-20 রুলস। এর আগেও আমি বেশ কয়েকবার বলেছি যে মানে আমরা 20-20 রুলস ফলো করে মানে আমরা কোনো দুশ্চিন্তা অথবা কোনো টেনশন আসার সাথে সাথে যদি সেটা যদি আমাদের ব্রেইন থেকে যদি খুব দ্রুত যদি রিলিভ করে দিতে পারি, তখন সেটা থেকেও কিন্তু আমরা কিন্তু আমাদের মাইগ্রেন মাথা ব্যথাটা কিন্তু কমাইতে পারি।
তাহলে এইরকমভাবে বিভিন্নভাবে যদি আমরা ট্রাই করতে থাকি, বিভিন্নভাবে যদি চেষ্টা করতে পারি, তাহলে দেখা যাবে যে আমরা টোটালি মাথা ব্যথাটা মুক্ত থাকতে পারব। এর বাহিরেও আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে, সেটা হচ্ছে যে কন্ট্রোল your hypertension. কারো যদি কেউ যদি দীর্ঘমেয়াদী যদি প্রেশারে যদি ভুগতে থাকেন, তাহলে আপনি সবসময় চেষ্টা করবেন আপনার প্রেশারটাকে নিয়ন্ত্রণ করার জন্য। প্রেশারটা নিয়ন্ত্রণ করেও কিন্তু আমরা আমাদের মাথা ব্যথাটা কমায় নিয়ে আসতে পারি। হ্যাঁ, কন্ট্রোল your hypertension. আপনারা যারা আছেন একটু নক দেন, একটু হাই হ্যালো করেন, তাহলে আমি একটু বুঝতে পারবো। ঠিক আছে? 15 জনকে দেখা যাচ্ছে লাইভে জয়েন করেছেন, একটু সবাই একটু কাইন্ডলি একটু কষ্ট করে একটু নক দেন। কন্ট্রোল your hypertension. তাহলে মাইগ্রেনের সাথে প্রেশারের একটা খুবই একটা গুড রিলেশন আছে, যে কারণে কিন্তু মাথা ব্যথা হতে পারে। তো প্রেশার, তাহলে কন্ট্রোল your hypertension. আপনি যদি আপনার প্রেশারটাকে যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে অবশ্যই আপনি মাথা ব্যথা মুক্ত থাকতে পারবেন। এরপরে সে জায়গায় আরো অনেকগুলা মানে বিষয় আছে, ডিজিজ আছে, ঠিক আছে? বিশেষ করে যাদের তার স্ট্রোক থাকে, ঠিক আছে, অথবা ব্রেইনে যদি ব্লাড সার্কুলেশনটা যদি কারো যদি কম থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা নিয়মিত এক্সারসাইজ অথবা মানে ব্রেইনের মধ্যে একটা ম্যাসেজ করতে পারি, ম্যাসেজ এরকম এরকম ব্রেইনের মধ্যে একটা যদি রেগুলার যদি ম্যাসেজ করতে পারি, ঠিক আছে? আপনি সাধারণ যে কোনো একটা মানে ম্যাসেজ অয়েল দিয়ে যদি আপনি যদি প্রতিদিন যদি 4 থেকে 5 মিনিট করে যদি মাথার মধ্যে একটু ম্যাসেজ করেন, তাহলে কিন্তু মাথা ব্যথাটা কমে যেতে পারে। ঠিক আছে? এরপর হচ্ছে যে কি শীতকালে আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে যে কি হালকা একটু গরম জল খেয়ে নিতে পারি। পানি, হালকা গরম পানি অথবা মানে এটা মানে চা, একটা চা খেতে পারি আর কি। হ্যাঁ, বিশেষ করে রং চা খেতে পারি। ঠিক আছে? এটা আমাকে কি করবে, মানে একটু বেটার ফিল করতে, মানে ভ্যাসোডাইলেশনে আমাকে হেল্প করবে। সেখান থেকে আমি মাথা ব্যথাটাকে রিলিফ করতে পারি। তাহলে এইরকম ভাবে বিভিন্নভাবে ট্রাই করে আমরা কিন্তু মাথা ব্যথাটাকে কমাইতে পারি। তাহলে এখন যারা নতুন যারা জয়েন করছেন তাদের জন্য আমি জিনিসটা আবার একটু ক্লিয়ার করছি। তাহলে কি কীভাবে আমরা মাথা ব্যথাটা কমাইতে পারি। একটা হচ্ছে সাইনোসাইটিসটা কন্ট্রোল করা, adequate sleep, relieve of stress. আমরা আমাদের যে প্রেশারটা আছে, টেনশনটা আছে, সেটা যদি আমরা কমাইতে পারি, তাহলে কিন্তু মাথা ব্যথাটা কিন্তু আমাদের অনেকাংশে কমে যাবে।
তারপর হচ্ছে আমাদের 20-20 রুলস ফলো করা। তারপর হচ্ছে যে কি কন্ট্রোল অফ হাইপারটেনশন, ঠিক আছে? এই সব কয়টা আমরা সবসময় কিন্তু এই কয়টা জিনিস রুলস রুলস এন্ড রেগুলেশন এগুলো যদি আমরা মেনে চলি, এগুলোর জন্য কিন্তু আমাদের কিন্তু পয়সা কিন্তু খরচ হচ্ছে না। এগুলোর পরও যদি দেখা যায় কোন একটা মানুষের যদি মাথা ব্যথা যদি হয়, তাহলে হয়তো আমরা সাধারণত হয়তো একটা এক্স-রে করে নিতে পারি। এক্স-রেতে কি করতে পারি? একটা PNS করতে পারি। প্যারানাসাল সাইনাসের একটা এক্স-রে করে যদি হয়তো কোনো একজন ডক্টরকে দেখাই, সেক্ষেত্রে হয়তো আমরা দেখতে পারি আসলে সাইনোসাইটিস আছে কিনা। অথবা অনেক সময় অনেকে DNS থাকে, ডেভিয়েটেড নেজাল সেপ্টাম থাকে, সেটার কারণে মাথা ব্যথা থাকতে পারে। তাহলে দীর্ঘমেয়াদী আমরা এইসব বিষয়গুলা যদি নিশ্চিত করতে পারি, তাহলে অবশ্যই দেখা যাবে যে কি অবশ্যই মাথা ব্যথা থাকবে না। ধন্যবাদ। আশা করি মাথা ব্যথা প্রাথমিক চিকিৎসা আপনারা বুঝেছেন। এর বাইরে আমরা আরেকটা টপিকস নিয়ে আলোচনা করতে পারি, সেটা হচ্ছে যে কি মানে ওসিডি। ওসিডিটা হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। এটা একটা মানে রোগের নাম আমি বলছি। ওসিডিটা হচ্ছে যে এমন একটা জিনিস, অনেক সময় দেখা যায় যে কি আমরা আমরা আমাদের মাথায় যদি কোনো একটা থিংকিং অথবা চিন্তা ভাবনা অথবা কোনো একটা কিছু যদি ঢুকে, তখন সেটাকে আমরা মানে বের করতে পারি না। এটাকে বলতেছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। ঠিক আছে? এটা একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। ঠিক আছে? অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, একই চিন্তা বারবার, এটাকে বাংলা আমরা অনেক সময় শুচিবায়ু বলি। একই চিন্তা বারবার মাথায় আসাটাকে আমরা বলতেছি ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। তাহলে মানে আমরা এই ডিসঅর্ডার থেকে মানে কীভাবে মানে এই this obsessive compulsive disorder is converted into সাইকোসিস। অনেক দিন ধরে কোনো একটা মানুষের যদি অবসেশন যদি থাকে, ওসিডি যদি থাকে, সেটা যখন সিভিয়ার পর্যায়ে, তীব্র পর্যায়ে যখন চলে যায়, তখন সেখান থেকে কি ডেভেলপ করতে পারে? সাইকোসিস ডেভেলপ করতে পারে। ঠিক আছে? তাহলে অবশ্যই আমাদের অবসেশনটা আমাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে। ঠিক আছে? এই অবসেশনটা বন্ধ করার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে কি intentionally we have to do it. এটাতে আমাদের অনেক সময় কি হয়, কিছু যদি আমরা যদি কিছু যদি ড্রাগ নেই, বিশেষ করে অ্যান্টি ডিপ্রেশন কিছু ড্রাগ আছে, এই ড্রাগগুলো যদি আমরা নিই, তাহলে কি হয়, অবসেশনটা আমাদের ধীরে ধীরে রিডাকশন করতে পারে এবং আমরা স্বাভাবিকভাবে এতে করে তাদের জীবনে অনেক বড় ক্ষতি হয়ে যায় অবসেশনের কারণে। মানে একই চিন্তা বারবার যখন মানুষের মাথায় আসে।
একই চিন্তা যখন বারবার যখন মাথায় আসে তখন এটাকে বলতেছে অবসেশন। তাহলে অবসেশনটা কমানোর জন্য আমরা কি করতে পারি? ইয়োগা করতে পারি। ব্রেন কন্ট্রোলটা যদি আমরা নিজের কাছে যদি নিয়ে আসতে পারি। আমাদের পৃথিবীর মধ্যে গত লাইভও আমি কিন্তু মানে বলেছিলাম যে পৃথিবীর মধ্যে সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ উপাদানটা যেটা হচ্ছে সেটা কি? সেটা হচ্ছে যে কি নিজের ব্রেইনটাকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা। যেদিন আপনি আপনার ব্রেইনটাকে কন্ট্রোল অথবা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন, সেদিন আপনি অনেক বিশাল একজন মানুষে কনভার্ট হবেন, পরিণত হবেন। কারণ হচ্ছে যে কি আমাদের ব্রেইনের মধ্যে অনেকগুলা ব্রেইন থাকে। একটা হচ্ছে যে মাঙ্কি ব্রেইন। মাঙ্কি ব্রেইনটা কীরকম? মাঙ্কি ব্রেইনটা হচ্ছে যে কি সবসময় মনটা উতাল-পাতাল থাকে। একেকবার একেক রকম থিংকিং চিন্তা ভাবনা মাথায় আসে। এটাকে বলছে মাঙ্কি ব্রেইন। তারপর হচ্ছে যে কি সেজ ব্রেইন, যেটা আমরা ইনটেনশনালি যেসব থিংকিং অথবা চিন্তা ভাবনাগুলো করি সেটাকে সেজ ব্রেইন। ইনটেনশনাল মানে প্ল্যান পরিকল্পনা করে যেসব প্ল্যানগুলো করি এটা হচ্ছে সেজ ব্রেইন। তাহলে আমাদের ব্রেইনটা সবসময় মাঙ্কি ব্রেইন হইতে পছন্দ করে। মানে সবসময় হয়তো মানে স্ক্যাটার এটা সেটা চিন্তা করতে পছন্দ করে। আর হচ্ছে যে কি অ্যাকচুয়ালি আমাদের ব্রেইনটা যখন মাঙ্কি ব্রেইনটাকে কনভার্ট করে আমরা যখন এটা সেজ ব্রেইনে নিয়ে আসতে পারব অথবা নিজের ব্রেইনের কন্ট্রোলটা যখন নিজের কাছে নিয়ে আসতে পারব, সেক্ষেত্রে আপনি হবেন আপনার জীবনের জন্য একটা শ্রেষ্ঠ মানুষ। তাহলে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে কি ব্রেইনের কন্ট্রোল নিয়ে আসা। আমরা কীভাবে আমাদের ব্রেইনের কন্ট্রোলটা আনব সেটা একদিনে কিন্তু ব্রেইনের কন্ট্রোল আনা যাবে না। ঠিক আছে? আমাদের ব্রেইনের কন্ট্রোল আনতে হলে হ্যাঁ, Susmita, hi, how are you? কেমন আছেন? যদি কোনো কোশ্চেন থাকে করতে পারেন। আমি আজকে আবারও আসছি লাইভে। ইচ্ছা করলে আপনি কোশ্চেন দেন, আমি কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এবার আসেন মানে আমি বলতেছিলাম যে মাঙ্কি ব্রেইন ব্রেইন নিয়ে আজকে আমরা কথা বলছিলাম। মাঙ্কি ব্রেইনটা হচ্ছে যে কি সেই ব্রেইন যে ব্রেইনের উপর আমাদের কোনো কন্ট্রোল নাই। এটা হচ্ছে মাঙ্কি ব্রেইন। তাহলে মাঙ্কি ব্রেইনটা কীরকম? স্ক্যাটার্ড, মানে বিভিন্ন রকম চিন্তা করতে পছন্দ করে। একেকবার একেক রকম থিংকিং অথবা চিন্তা ভাবনা করে। নির্দিষ্ট কোনো ফোকাস। এই পৃথিবীতে সবচেয়ে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা অথবা যে জিনিসটা সেটা হচ্ছে ফোকাস। তাহলে ফোকাসটা কিন্তু একদিনে কিন্তু ডেভেলপ করবে না। আমরা যখন রেগুলার যখন ফোকাস নিয়ে যখন প্র্যাকটিস করব, ঠিক আছে? তখন কিন্তু আমরা মানে আমাদের ব্রেইনের কন্ট্রোলটা নিয়ে আসতে পারব। ধন্যবাদ। কারো যদি কোনো কোশ্চেন থাকে এখন এবার কোশ্চেন করতে পারেন।
অথবা কেউ আমাদের চ্যাটে ইচ্ছা করলে সরাসরিও জয়েন করতে পারেন। আমাদের মানে কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। মাথা ব্যথা, তারপর হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এইসবের উপর যদি কারো যদি কোনো মানে কোশ্চেন থাকে সেটা আপনারা করতে পারেন। অথবা স্বাস্থ্য বিষয়ক যে কোনো মানে প্রশ্ন, যেমন হচ্ছে যে কি আজকে হচ্ছে যে কি এখন মানে শীতকালীন বিভিন্ন রকম ডিজিজ আছে, রোগ আছে, ডায়রিয়া অথবা অ্যাজমা, তারপর হচ্ছে আপনার হচ্ছে হাঁপানি যেটাকে বলে সেটা নিয়ে হয়তো কোনো কোশ্চেন করতে পারেন, অথবা আপনি হার্ট ডিজিজ নিয়ে। এরপরে আমরা বিভিন্ন ডিজিজ নিয়ে আলোচনা করব ধারাবাহিকভাবে, আমরা একটার পর একটা ডিজিজ নিয়ে আলোচনা করব। হয়তো মানে এরপর একদিন হয়তো হার্ট ডিজিজ নিয়ে আমরা আলোচনা করব, তারপর ফুসফুসের ডিজিজ মানে অ্যাজমা নিয়ে আমরা আলোচনা করতে পারব, তারপর হচ্ছে কিডনি ডিজিজ নিয়ে আমরা এটা আলোচনা করতে পারি, তারপর হচ্ছে ডায়াবেটিস নিয়ে আলোচনা করতে পারব, হাইপারটেনশন নিয়ে আলোচনা করব, তারপর হচ্ছে ব্যাক পেইন, কোমর ব্যথা নিয়ে আমরা আলোচনা করতে পারি। মানে স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস আমরা যে কোনো কিছু শেয়ার করতে পারব। অথবা এইসব প্রবলেমগুলোর মধ্যে মানে যারা মানে ভুগছেন তারা ইচ্ছা করলে এখান থেকে আমরা অর্গানিক্যালি আমরা চেষ্টা করব এইসব জিনিসগুলো নিয়ে আপনাদেরকে ভ্যালু দেওয়ার জন্য, মূল্যায়ন করার জন্য। তারপর হচ্ছে মানে <clears throat> কারণ হচ্ছে যে কি এই প্রত্যেকটা তারপর হচ্ছে যে স্ট্রোক নিয়ে অনেক পরিবার আছে, তাদের পরিবারে অনেক লোকজন আছে স্ট্রোকে ভুগতেছেন, তাহলে আমরা স্ট্রোক নিয়ে আলোচনা করতে পারি। তারপর হচ্ছে আহ, মোহাম্মদ ফিরোজ হোসাইন, না ফিরোজ হোসাইন, ও আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনি কি রাতের খাবার খেয়েছেন? না, এখনো তো বাসায় আছি, বাসায় তো যেতে পারি না, এখনো তো মানে চেম্বারে আছি। মাত্র কিছুক্ষণ আগে রুগী শেষ করল, কেউ করলাম। এরপর আমি চিন্তা করলাম যে একটু সবার সাথে একটু লাইভে একটু হাই হ্যালো করে নিই, তারপর হয়তো কিছুক্ষণ পর যাওয়া হবে। না, এখন গিয়ে তো খাবার খাবো, আর একটু পরে। এখন গিয়ে আমি জিমে যাব। জিমে গিয়ে আমি প্রায় ১ ঘণ্টার মতো জিমে থাকব। তারপর জিম থেকে এসে একটু গোসল করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া খেয়ে হয়তো ঘুমায় পড়ব। ঠিক আছে? আপনি কোন মেডিকেলে আছেন? আমি আছি নোয়াখালী মেডিকেল কলেজ। আমি নোয়াখালী মেডিকেল কলেজে মূলত টিচার আছি। ঠিক আছে? আমি মূলত সাইকিয়াট্রিস্ট। এই অবস্থা আছি আর কি।
তো এইরকম মানে মূলত ব্রেইন রিলেটেড বিভিন্ন ডিজিজ, স্ট্রোক, হার্ট অ্যাটাক, তারপর হচ্ছে এইসব বিষয় রিলেটেড যেসব ডিজিজগুলো আছে সেগুলা আপনারা মানে করতে পারেন। ঠিক আছে? আপনাদের মোহাম্মদ ফিরোজ হোসেন ভাই, আপনার বাড়ি কোথায় একটু জানতে পারি? আপনাদের বাড়ি কার কোথায় বাড়ি এটা আমরা আস্তে আস্তে প্রতিদিন রেগুলার লাইভে আস্তে আস্তে দেখা যাবে যে কি সবাই সবার সাথে পরিচিত হয়ে যাচ্ছি আর কি। অথবা মানে in a single family we can communicate with one another by this proper channel. পাশাপাশি আপনারা কে সবাই কে কে কোন টপিকস নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড সেটাও আমাদেরকে কিন্তু জানাইতে পারেন। আমরা তখন সেখান থেকে চেষ্টা করব ওকে একটু ভ্যালু দেওয়ার জন্য। এইসব টপিকস নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। অলরেডি ৯টা ৩৮, আমি একটু জিমে যাব। জিমে গিয়ে ১ ঘণ্টা আমাকে ব্যায়াম করতে হবে, নাহলে শরীরটা খারাপ হয়ে যাবে। কালকে আমি হয়তো আবার আপনাদের সাথে অথবা অন্য একটা টাইমে হয়তো আমার লাইভে যাবে। ধন্যবাদ। আজকে আপাতত এতটুকু রাখি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।